চাঁদ রাতের ভিডিও করছে। এটা মনে হচ্ছে যে আসসালামু আলাইকুম। চাঁদ রাত তো না, মনে হচ্ছে যে চাঁদ দুপুর, তাই না? ইউটিউবার গাড়ি কিনেছে, সেই স্যার ওই যে এটা
কোন ইউটিউবার? ইউটিউবারদের ইনকাম,
ইউটিউবার প্লাস ফেসবুকে পেজ আছে।
ফেসবুকের ইনকাম বেশি, কিন্তু এখন একটু কম।
আরে স্বামী স্ত্রী দুজনে ইউটিউবার, ওর বউ হচ্ছে বেশি ইয়ে ইয়ে করে,
নাচানাচি করে বেশি নাকি?
নাচা না ও বিভিন্ন এমন এমন ভিডিও বানায়, ও ভিডিও মানুষ একাই এমনি দেখে, মানে কোনো সারমর্ম নাই ভিডিওর। এই ননদের সাথে, ভাবির সাথে, শাশুড়ির সাথে ঝগড়া, এটা সেটা করে, ওইটাই মানুষ হাজার হাজার লাখ লাখ ভিউ।
খাচ্ছে তো লোকজন, খাচ্ছে তো, সমস্যা কি?
মেয়ে মানুষ হলে ইউটিউবার হওয়া সহজ।
ঈদ বেরোয় যাক, ঈদ বেরোয় যাওয়ার পরে ইউটিউব খুলবো একটা, ফেসবুকের পাশাপাশি। ফেসবুক এই ইউটিউবে কত ফলোয়ার লাগে?
1000।
1000 ফলোয়ার হতে টাইম লাগবে না। যাক যাতে দেন যাতে দেন, কোন দিক দিয়ে ঢুকবো?
এখন বাজে 11:36, অথচ এত ভরপুর মানুষজন, মনে হয় সকাল 11:36 বাজে।
ঈদের দিন তো 2টা পর্যন্ত দেখতে জ্যাম থাকবেই, কি কোন
এটা হচ্ছে কুষ্টিয়া চাঁদ রাত, NS রোডে চাঁদ রাত। 29টা রোজা হলো, 29 দিন মানুষ কি করেছে না কিনে।
টাকা সবার কাছে থাকা লাগে না। কেউ ছেলে পেলের জন্য লোন করেছে, কেউ ছেলে পেলের জন্য এ করেছে।
পৃথিবী আধার হলো তোমারই কারণে, বেঁচে থেকে সুখ নেই, সুখ বুঝি মরণে।
তবু জানতে চাই আছো গো কেমন। তবু জানতে চাই আছো গো কেমন। জীবন তো জীবনে কত ঋতু আসে যায়।
মুরব্বী মহিলা।
ফিতরার টাকা কয় টাকা দিলাম আর কয় টাকা দিলাম না কিছুই তো মনে নাই। মুসলমানের তো ফিতরা আদায় করতে তার মনেই নাই।
ফিতরাটা শেষ হয়নি এখনো দেওয়া?
না, তো মনে আমি দিছি, আমি আবার একেবারে অসল মানুষকে ছাড়া তো দিচ্ছি না, দিছি তো আজকে সারাদিন ভুলে গেছে দিতে। এখন দেখা হলো যেগুলো দেখবো সেগুলা NS রোডের চাঁদ রাত। এই পাশটা একটু ফাঁকা আছে।
উঠবা নাকি?
এই ভিডিও আছে। এই জায়গায় জায়গা আছে, জায়গা না।